এবারের বিপিএলে দুর্দান্ত পারফরম্যান্সে নতুন সম্ভাবনার দুয়ার খুলেছেন তাসকিন আহমেদ। একদিকে তাকে পেতে চাইছে আইপিএলের দল লখনৌ। তাকে নেওয়ার জন্য BCB তে দলটি যোগাযোগ করেছে বলেও জানা গেছে। অন্যদিকে আগামী পাকিস্তান সুপার লিগে তার দল পাওয়ার সম্ভাবনা প্রবল। অন্তত দুটি দল বাংলাদেশি এই ইনফর্ম পেসারকে নিতে চায়। বিপিএলে দুর্বার রাজশাহীর কোচ ও সাবেক পাকিস্তানি ব্যাটসম্যান ইজাজ আহমেদ লাহোর কালান্দার্সের কাছে সুপারিশ করেছেন তাসকিনকে দলে নিতে। কালান্দার্সও তাকে দলে পেতে চায়। রাজশাহীর হয়ে খেলতে আসা পাকিস্তানি ব্যাটসম্যান মোহাম্মদ হারিস বলেছেন, তাসকিনকে নিতে দারুণ আগ্রহী পেশোয়ার জামিলও। বিপিএলে এবার দুর্বার রাজশাহীর হয়ে আগুন ঝরা বোলিং উপহার দিয়ে চলেছেন তাসকিন। কাছ থেকেই তাকে দেখছেন ইজাজ। রাজশাহী ৪ ম্যাচের ৩টিতে হারলেও ১২ উইকেট নিয়ে তাসকিন এখন পর্যন্ত আসরের সর্বোচ্চ উইকেট শিকারী। ওভার প্রতি রান দিয়েছেন মাত্র ৬.১৮। এর মধ্যে এক ম্যাচে নিয়েছেন ১৯ রানে ৭ উইকেট। টি-20 ইতিহাসের যা তৃতীয় সেরা বোলিং। তাসকিনের উইকেট শিকারের দক্ষতায় মুগ্ধ ইজাজ। দেশের বাইরে ফ্র্যাঞ্চাইজি টি-20 লিগে তাসকিনের অভিজ্ঞতা আছে বলতে কেবল লঙ্কা প্রিমিয়ার লিগেই খেলা। গত আসরে ৩ ম্যাচ খেলে ৪টি উইকেট নিয়েছেন তিনি। এছাড়া খেলেছেন জিম্বাবুয়ে টি-10 লিগে। কয়েকবার তাকে বদলি হিসেবে দলে নিতে চেয়েছিল আইপিএলের কয়েকটি ফ্র্যাঞ্চাইজি। তবে চোট আর ওয়ার্কলোড ম্যানেজমেন্টের জন্য BCB র অনুমতি পাননি তিনি। এই ধারাবাহিকতায় এবারও আইপিএল নিলামের তালিকা থেকে তাসকিনের নাম তুলে নেয় BCB. সেখানে দুটো দলের আগ্রহ ছিল তাকে নিয়ে। নিলাম থেকে নাম তুলে নিলেও আইপিএল দলগুলো হাল ছাড়েনি। বিশেষ করে বাংলাদেশের সাবেক সহকারী কোচ শ্রীধরন শ্রীরাম খুব করে চাচ্ছেন তাসকিন লখনৌতে খেলুন। তার চাওয়াতে গুরুত্ব দিয়ে ইতোমধ্যে কিছু ম্যাচের জন্য হলেও তাসকিনকে ছাড়পত্র দিতে অনুরোধ করছেন ফ্র্যাঞ্চাইজি। আইপিএল ইতোমধ্যে তিনবার মিস করেছেন তাসকিন। পিএসএল মিস করেছেন একবার, বোর্ড অনুমতি দেয়নি। এবারও অনুমতি তাসকিন পাবে কিনা বলা কঠিন। তবে অনুমতি পেলে তাকে নিয়ে কাড়াকাড়ি যে চলবে তাতে কোনো সন্দেহ নেই। Sumaiya Binte Hussain, D Sports.